পুজোতেও জনসংযোগ কর্মসূচিতে ব্যস্ত খোদ পঞ্চায়েত প্রধান। তিনি আর কেউই নন, তিনি হলেন পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক ব্লকের পদিমা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্র। বুধবার সমুদ্র সৈকত নগরী দীঘায় বিশ্বকর্মা পুজোর একাধিক পুজো মণ্ডপ উদ্বোধন করেন একেবারেই খোশ মেজাজে স্থানীয় পঞ্চায়েত প্রধান তথা দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত পাত্র। তার সঙ্গে ছিলেন গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্তরের জনপ্রতিনিধি ও তার অনুগামীরা। এদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত দীঘা তৃণমূলের auto union, toycar union, Bidhan market, Sapua fancy market, ব্যবসায়ী কল্যাণ সমিতি, রেড রোজ বাস পরিবহন ইউনিয়ন সহ একাধিক বিশ্বকর্মা পুজো মণ্ডপ পরিদর্শন এবং পর্যটক ও সাধারণ মানুষের হাতে প্রসাদ বিতরণ করলেন রামনগরের ভূমিপুত্র তথা পদিমা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্র। তবে সমুদ্র সৈকত নগরীতে আগত পর্যটকরা খুবই আপ্লুত। পুরো দিনভর জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন স্থানীয় এলাকার পঞ্চায়েত প্রধান সুশান্ত পাত্র। তিনি জানিয়েছেন, আমরা সারা বছরই মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করি। খুবই ভালো লাগছে, আজকের দিনে সবাই আনন্দ উপভোগ করছে। তবে দীঘায় বিশ্বকর্মা পুজোয় পর্যটকেরা আনন্দ উপভোগ করছে।
আজকে আহ, সারা বাংলা জুড়ে যেমন আহ, আমাদের নির্মাণের দেবতা, মানে যিনি বিশ্ব তৈরি করেছেন বলে আমরা আহ, বিশ্বাস করি, সেই দেবতার পুজো হচ্ছে বিশ্বকর্মা পুজো। আমরা দীঘাতে প্রত্যেকটা ইউনিয়নের পুজো সকাল থেকে আমরা গতকাল থেকে উদ্বোধন করে আছি, আজ সকাল থেকেও অনেকগুলো পুজো উদ্বোধন করেছি। আজকে এই ওল্ড দীঘা অটো ইউনিয়নের পক্ষ থেকে তারা আবার খিচুড়ি বিতরণ করছে, প্রায় আহ, দশ হাজার লোককে এরা খিচুড়ি খাওয়াচ্ছে। শুধু এই অটো ইউনিয়ন নয়, সমস্ত ইউনিয়ন আজকে ওই খিচুড়ি ভোগ, কেউ বা পায়েস দিচ্ছে, কেউ বা ফ্রাইড রাইস দিচ্ছে, বিভিন্ন রকম খাবার তারা মানুষকে ভোগ দিচ্ছে। তো সেই সুবাদে আমি সবাইকে আহ, সাধুবাদ জানাই যে দীঘাতে যতগুলো ইউনিয়ন আছে, যতগুলো সংস্থা আছে, যারা এই বিশ্বকর্মা পুজো করছেন, তারা প্রত্যেকটা মানুষের, প্রত্যেকেই মানুষের সেবার জন্য ব্রতী হয়েছে। সারা বছর ধরে তারা বিভিন্ন পেশায় যুক্ত থাকে, এই একটা দিন তারা নিজেরা একটা আনন্দ করে এবং মানুষের সঙ্গে থাকে, মানুষের সেবা করে।
সকাল থেকে সন্ধ্যা একাধিক পুজো মণ্ডপ উদ্বোধন করছে।
আমি গতকাল থেকে করছি। গতকাল থেকে আমাদের দীঘাতে অধিকাংশ পুজোই আমাকে যে উদ্বোধন তারা সবাই করিয়েছেন, দু একটা পুজো বাইরে কেউ এসে করেছে। তো ভালো লাগছে আজকে, আহ, সবাই আজকে আমাকে ভালোবাসে, ভালোবেসে আমন্ত্রণ জানাচ্ছে। আমি যে ডাকে তার কাছে ছুটে যাই।
আজকে তো উৎসবের মেজাজ ধারণ করছে দীঘা।
হ্যাঁ, দীঘাতে তো বিশ্বকর্মা পূজা মানে শুধু দীঘা নয়, যত শিল্পনগরী, যত জায়গাগুলো আছে যেখানে যেখানে শিল্প আছে, মূলত শিল্পনগরগুলো, সেখানে কিন্তু উৎসবে থাকে। শ্রমিকরা তারা আজকে যে আনন্দ করে, সারাদিন তারা পুজো আচরা থাকে, রাতেরবেলা খাওয়া দাওয়া করে বাড়ি ফেরে।
পর্যটকরা হচ্ছে।
হ্যাঁ, পর্যটক যে খিচুড়ি দেওয়া হচ্ছে, দেখছেন যে প্রত্যেকটা লাইনে, প্রত্যেক জায়গা দেখুন যত পুজো হচ্ছে সব জায়গায় খিচুড়ি ভোগ দেওয়া আছে, সব জায়গায় পর্যটক আছে। এটা এটা গ্রহণ করা হয়। সুশান্ত পাত্র, প্রধান, করিয়াদি গ্রাম পঞ্চায়েত।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.